এই গুঁড়ো দুধটা আমার ঘরে থাকলে সুবিধা হয়, কেউ এলে অনেক সময় আছে গুঁড়ো দুধ দিয়ে চাটা খেতে ভালোবাসে। এটা আমুলের প্যাকেটের দুধ, এইটা নিয়ে নিলাম দুটো। আর অনেক সময় দেখবি কিছু খেতে ইচ্ছে না করলে একটু আমি একটু খাই, আর কেউ খায় কিনা আমি জানি না, কারা কারা আমার মতন খাও একটু জানিও তো আমাকে। আমি এই গুঁড়ো দুধ দিয়ে আর এর মধ্যে একটুখানি চিনি কোনো সময় দিই, কোনো সময় দিই না, চিনি লাগে না দিতে, কারণ এই দুধটা ভীষণ মিষ্টি। তাই এইটা দিয়ে আমার না ভাত খেলে কিরম যেন ছোটোবেলার সেই ঘন দুধ খাওয়ার মতো মনে পড়ে যায়। আমার মনে আছে ছোটোবেলায় আমি মা যখন দুধ জাল দিত, আমি একটু ছোট্ট একটা বাটিতে করে বা সসপ্যান টাইপের নিয়ে বলতাম একটু এর মধ্যে দুধ দাও তো, একটু দুধ দাও দুধ দাও করতাম, আর সারাক্ষণ ঘ্যান ঘ্যান করতাম। কারণ আমাকে দিলেই আবার আমার পরে বোন আর আছে, মানে ছোটো বোন অনেকটাই গ্যাপ, ও হয়তো ওই সময়টা অত পাত্তা পেত না আমাদের কাছে, কিন্তু আমার পরে যে একেবারে 1.5 বছর 2 বছরের ছোটো সেই বোন, ও আমাকে দেখলে ও চাইবে, মানে আমি বকাটা খাই যাই হোক ও সেটা মার্ক করতো যে মা ওকে তো ভালো মুডেই দিল। এবার কি করে ও তখন ওই বাটি নিয়ে গিয়ে বলে মাকে দাও। এই জন্য মা আমাকে দিতে একটু আপত্তি করতো, দিতে চাইতো না, কারণ জানে দুধের থেকে জাল দিয়ে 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 আমরা নিয়ে নিয়ে কী করবো, এটা অল্প দু হাতা দুধ দিয়ে দিল হয়তো, ওর মধ্যে একটু চিনি ফেলে, আর তখন তো গ্যাস নেই, মা তো উনুন ধরিয়ে রান্না করতো, ওই উনুনের উপর বলতাম একটু বসিয়ে দাও একটু বসিয়ে দাও বসিয়ে দাও করলে একটু ঘন ঘন চাচি টাইপের হয়, একটু ঘন ঘন লেগে আর দু হাতা দুধে আর কী হবে, ওই মিষ্টিটা দিলে ওর মধ্যে একটুখানি বেশ সসপ্যানের মধ্যে একটুখানি চাচি চাচি টাইপের হতো, ওইটা দিয়ে দুধটা খেতাম, ভীষণ ভালো লাগে। যাই হোক, এটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম ছোটোবেলার কথাটা, আমার যেটা ভালো লাগতো তাই সেটাই বললাম। নিয়ে এলাম দুটো ভেজিটেবল চপ, হ্যাঁ এই দুটো ভাবছি একটুখানি বসে বসে আরাম করে খাবো। এখানে দেখো কীরকম ইয়ে আছে, স্যালাড রয়েছে তো, আর স্যালাডের সঙ্গে এই দেখো সসও রয়েছে। এই সসটা আমি কেনা হলেও কিন্তু খুব টেস্টি। আমি ওদের কাছে গেলে আমি বলি সসটা দেবে, কিন্তু খুব ভালো দেয় মাস্টার্ডটা, ভীষণ ভালো দেয়। তা সেইটা ভাবলাম যে বসে বসে খাবো, ভালো লাগছে না, তাই ওই ওই এ ব্লকে যে আমার বোনের মতো থাকে, ওর বোনের মতো কি বোনের চেয়ে বেশি বলতে পারবো, মানে ভীষণ মানে আন্তরিকতা ওর, কেন জানি না আমার প্রতি প্রচণ্ড টান, সবসময় খোঁজখবর নেয়। এই জন্য ভালো কিছু খেলে সবসময় মনে হয় ওকে দিয়ে খাই যতটা সম্ভব হয়। সব কিছু তো আর পাঠানো যায় না, কারণ অসুবিধা হয়, বাড়িতে আরও তাদের লোকজন থাকে, সবাই কীরমভাবে নেবে, পছন্দ করবে কি না, অন্যভাবে কীভাবে অ্যাকসেপ্ট করবে, এই জন্য ওর মতন করেই আমি জিজ্ঞাসা করে নিই ফোন করে, তুমি খাবে তা তখন ওর, তাই ওর জন্য পাঠিয়ে দিলাম। আর আমিও নিয়ে এলাম, ভাবলাম আমি একটু বসে বসে খাই।
খুব টেস্টি, এরা যা বানায় না, খুব ভালো টেস্ট। ওই অনেকে দেখায় না টিভির মধ্যে, ভিডিওর মধ্যে দিয়ে, এ নাও ফার্স্ট বাইট, এই নাও খাও, এইটা তোমাদের জন্য। আমি এগুলো বলি না, কারণ আমি তো কোনো কি বলবো, আমি বলতে খারাপ লাগছে, অনেকে অনেকভাবে নেবে, আমি সেটা বলতে চাই না। যেটা খাওয়াতে পারবো না, আমি জানি ভিডিওর মাধ্যমে খাওয়া যায় না, সেটা আমি বলে বলে ওরকম, এই নাও ফার্স্ট বাইট, এই নাও এইটা সেকেন্ড বাইট, এই নাও থার্ড বাইট, এবার আমি খাই। আমি এগুলো বলতে পারি না, আমার কেমন যেন লাগে। কারণ আমি যারা খাবার খায় যারা, তারা ওই যে মুখের কাছে এরকম করে ধরে ভিডিওর মধ্যে, আমি ঠিক ওগুলো করতে পারি না, কারণ আমি তো সত্যি খাওয়াতে পারছি না, কখনোই এটা হয় না। ওগুলো বলবো কেন শুধু শুধু? যেদিন আমি খাওয়াতে পারবো, সে একটা বাতাসা দিয়ে যদি জল খায়, আমি মনে করবো আমি পারলাম আজকে একটা কিছু খাওয়াতে। কারণ আমার ওয়াইটি পরিবারের সকলেই অনেক দূরে দূরে থাকে, কাছে আমার কেউই থাকে না। আর যারা থাকে তাদের সঙ্গে যাতায়াত নেই, তাদের বাড়ি চিনি না, তারা আমার বাড়ি চেনে না। তা সেই জন্য আমি বলছি আর কি। যাই হোক, অন্যভাবে নিও না কেউ কিছু। এটা আমি খাচ্ছি যেটা, সেটা তোমাদের শেয়ার করলাম, এইটুকুই ঠিক আছে। আর এর থেকে বেশি ওই খাওয়া নিয়ে করতে পারি না। তবে হ্যাঁ, খুব টেস্টি। যদি কখনো আমার বাড়িতে কেউ আসো, তাহলে আমি এই চপটা নিশ্চয়ই খাওয়াবো। সঙ্গে কি খাওয়াবো অন্য জিনিস সেটা আলাদা কথা, সে হাত পাত দিয়ে যাই হোক একটা ঝোল ভাত খাইয়ে দিতে পারবো, বা যেটা চাও।